জায়গাটা খুবই চমৎকার একটি দৃশ্য দেখুন দর্শক, জায়গাটা আসলে আপনাদের সকলের ভালো লাগবে। অতি চমৎকার একটি জায়গা। জায়গাটা আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাসযোগ্য নয়। জায়গাটা অত্যন্ত সুন্দর এবং ভালো একটি জায়গা, চমৎকার জায়গা। আপনারা দেখুন জায়গাটার দৃশ্য, সকলেরই ভালো লাগবে জায়গাটা। জায়গাটাইতে চা বাড়ি জায়গাটা আপনাদের সকলেরই ভালো লাগবে। জায়গাটা আসলেই ভালো লাগবে জায়গাটা, না আসলে অনুভব করতে পারবেন না জায়গাটা কত সুন্দর, চমৎকার একটি জায়গা। দৃশ্যগুলা দেখুন, খুবই চমৎকার একটি জায়গা। আপনাদের দেখুন জায়গাটা, আপনাদের খুবই ভালো লাগবে। এটা না আসলে বোঝার উপায় নাই। একটি দৃশ্য দেখুন, দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। দৃশ্য খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর দৃশ্যটা লাগতেছে। দেখুন জায়গাটা, আপনারা ধীরে ধীরে জায়গাটা দেখুন। জায়গাটা দেখলে আপনাদের মনোরঞ্জন অত্যন্ত ভালো যেটা বলে সেটাই হবে। আর জায়গাটা অপূর্ব একটি সিনারি, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সকলে। আমরা সকল বন্ধু বান্ধব এখানে আসছি, বন্ধুরা আসছে এখানে। এখানে খুবই সুন্দর একটি জায়গা। আর এটি চা বাড়ি জায়গাটা আপনাদের খুবই সুন্দর একটি দৃশ্য, রেস্টুরেন্ট। এখানে দেখুন দর্শক, দৃশ্যটা আরো সুন্দর লাগবে কাছে থেকে। দৃশ্যটা আপনাদের মন জুড়াবে। জায়গাটা অতি চমৎকার, বাবুই পাখির বাসা এখানে তৈরি করা হয়েছে। জায়গাটা অতি চমৎকার, অতি সৌন্দর্য, দেখার মতন একটা মনোরম পরিবেশ। এটা দেখুন, জায়গাটা আসলে আপনার সকলেরই অত্যন্ত ভালো লাগার কথা। জায়গাটা আসছে প্রচুর লোকজন এখানে এসে জমা হচ্ছে, ভালো লাগছে, সকলের ভালো লাগার কথা জায়গাটা। আমি আশা করি সকলের ভালো লাগবে জায়গাটা, ভালো লাগার কথা জায়গাটা। অত্যন্ত সুন্দর চমৎকার একটি পরিবেশ জায়গাটি দেখুন।
আমার যেমন খুব জায়গাটা খুব চমৎকার লাগছে। এটা দেখুন জায়গাটা খুবই চমৎকার, জায়গাটা দেখতে অতি চমৎকার, নন্দনীয় জায়গাটা, অপূর্ব জায়গা, সুন্দর লাগছে জায়গাটি। আমাদের সকলেই সুন্দর লাগার কথা, জায়গাটা না দেখলে তো বিশ্বাসযোগ্য না। জায়গাটা অতি সুন্দর জায়গাটি, দৃশ্যটা দেখুন, বারবার দৃশ্যটা দেখাচ্ছে আপনাদেরকে, দৃশ্যটাই খুবই সুন্দর, অকল্পনীয় জায়গাটা, সুন্দর আর সুন্দর আর সুন্দর জায়গাটি। পাশেই বিশাল বড় একটি রাস্তা, এটা মহাসড়ক বাইপাস রাস্তা, মানিকগঞ্জ থেকে এটা হেমায়তপুর রাস্তা, বাইপাস রাস্তা বলে এটাকে। রাস্তাটার জন্য শব্দ আসতেছে বারবার, শব্দের জন্য অনেক কিছুই বোঝা যাচ্ছে না, সেটাও আমি ভিডিওতে উল্লেখ করে দিলাম, আপনারা ভুল বুঝবেন না। আমি শব্দ আর কি ই করি না, এডিটিং করি না, সরাসরি ভিডিও ছেড়ে দিই আমি, এটাই বড় কথা। সবাই একটু দেখুন মনোযোগ দিয়ে। আবার দেখাচ্ছি জায়গাটা, সুন্দর একটি দৃশ্য। আসছি সেই আর কি বলবো, মানে ভাষা নাই, ভাষা হারাই সৌন্দর্য দেখে দেখে অত্যন্ত সুন্দর একটি জায়গা।
আর করলাম না।